ধলাইয়ের জঘন্য ঘটনার অভিযুক্ত গ্রেফতার। সংবাদ প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে গ্রেফতার ধলাইয়ের জঘন্য ঘটনার অভিযুক্ত। বুধবার রাতে ধলাই পুলিশ সোনাইয়ের কচুদাম থেকে অভিযুক্তকে আটক করে। তবে পুরো ঘটনাটি রহস্যজনক। পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। ঘটনার এক সপ্তাহের পরও পুলিশ কোনো পদক্ষেপ না করায় নির্যাতিতার স্বামী সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছিলেন বুধবার। উল্লেখ্য, গত 22শে জানুয়ারি গৃহকর্তা বাড়িতে না থাকার সুযোগ কাজে লাগিয়ে গৃহপ্রবেশ করে সন্তানদের সামনে হাত পা বেঁধে মহিলাকে ধর্ষণ করে, গায়ে অ্যাসিড ঢেলে পালিয়ে যায় দুষ্কৃতী। অভিযোগ, দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রামের বাসিন্দা দিনমজুরের স্ত্রীর ওপর কুদৃষ্টি ছিল গ্রামের এই বাসিন্দা লম্পট অতীতে বহু অপরাধের সঙ্গে জড়িত যুবকের। অভিযোগ, বিভিন্ন সময়ে লম্পট যুবকটি গৃহবধূকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করে আসছিল। ঘটনার দুদিন আগে বাড়িতে উপস্থিত হয়ে মহিলার কাছ থেকে ফোন নম্বর চায় লম্পট যুবক। তখন মহিলা ফোন নম্বর না দিয়ে তাকে উল্টো কথা শুনিয়ে দেন। এরপর 22শে জানুয়ারি তারিখে রাত 11টা নাগাদ লম্পট যুবক মহিলার ঘরে প্রবেশ করে হাত পা বেঁধে কুকর্ম চরিতার্থ করে মহিলার উপর অ্যাসিড নিক্ষেপ করে পালিয়ে যায়। মহিলার স্বামীর বক্তব্য অনুসারে ঘটনাস্থল থেকে সরে যাওয়ার পর যুবক তাকে ফোন করে জানায়, স্ত্রীকে বাঁচাতে হলে যেন তাড়াতাড়ি বাড়ি ফেরে। তখন বাড়ি থেকে 500 মিটার দূরত্বে বোনের বাড়িতে ছিলেন মহিলার স্বামী। তিনি দৌড়ে বাড়ি ফেরেন। ঘরে প্রবেশ করে স্ত্রীর অবস্থা দেখে হতভম্ব হয়ে পড়ে। দৌড়ে গিয়ে আশপাশের মানুষদের ঘুম থেকে জাগিয়ে প্রতিবেশীদের সহযোগিতায় মহিলাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক মহিলাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। বর্তমানে মহিলার অবস্থা সঙ্গীন বলে জানা যায়।